হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈত্র মাসের প্রতি সোমবার ভুলেও করবেন না এই সমস্ত কাজ, নইলে দেবাদিদেব মহাদেব অত্যন্তই আপনার এই কাজের ফলে রুষ্ট হবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের POURANIK ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো চৈত্র মাসের প্রতি সোমবার ভুলেও যে সমস্ত কাজ আমাদের করা একদমই উচিত নয়। আর আপনারা সকলেই জানেন যে সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, তাই এদিন এমন কিছু বিশেষ কাজ রয়েছে যেই কাজগুলি থেকে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা উচিত এবং একই সঙ্গে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি শান্তি এবং বাবা মহাদেবের আশীর্বাদ কৃপায় ধন্য হতে ভুলেও এদিন আমাদের এই সমস্ত কাজ করা উচিত না। এবং আপনি যদি একজন বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে সোমবার ভুলেও এই কাজ করবেন না, নইলে আপনার জীবনে ঘোর বিপদ যেমন নেমে আসতে পারে, ঠিক তেমনই বাবা মহাদেবের আশীর্বাদ কৃপা থেকে আপনি বঞ্চিত হবেন এবং বাবা মহাদেব অত্যন্তই আপনার এই কাজের ফলে রুষ্ট হবেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং আপনি একজন বাবা মহাদেবের একজন ভক্ত হয়ে থাকলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মহাদেবের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আমি আপনাদের প্রথমেই জানিয়ে দেব যে আপনারা সকলেই জানেন সোমবার হলো দেবাদিদেব মহাদেবের বার, আর এদিন আমাদের এমন কিছু করণীয় কাজ রয়েছে যা আমাদের যেমন সৌভাগ্যকে বৃদ্ধি করতে খুব সাহায্য করে, ঠিক তেমনই এমন কিছু কাজ রয়েছে যা থেকে আমাদের প্রত্যেককে সতর্ক থাকা উচিত এবং যার ফলে বাবা মহাদেব অত্যন্তই রুষ্ট না হয়ে পড়েন। এবং এ বিষয়ে হয়তো অনেকেই জানেন বা অনেকেই জানেন না, সে বিষয়ে আজ আমি আপনাদের অবগত করব। প্রথমেই যে বিষয়টির সম্পর্কে বলবো সেটি হলো আপনার বাড়িতে সোমবার যদি বাবা মহাদেবের ভক্ত হিসাবে কোনো হতদরিদ্র মানুষ যদি আপনার বাড়িতে এসে থাকে, তাহলে তাকে কখনোই আপনারা খোলা হাতে ফেরাবেন না। অর্থাৎ আপনি আপনার সাধ্যমতো এদিন কিছু না কিছু নিবেদন করবেন। আপনি অর্থ দিতে পারেন, চাল দিতে পারেন, পারলে কিছু খাওয়াতেও পারেন। এবং বলে রাখি, শুধু বাবা মহাদেবের ভক্তই নয়, যে কোনো প্রকার হতদরিদ্র মানুষ যদি আপনার বাড়িতে সাহায্য চাইতে আসে, যদি আপনার বাড়িতে এসে থাকে, তাহলে আপনি তাকে কখনো খালি হাতে ফেরত পাঠাবেন না। এতে আপনার জীবনের সমস্যা বৃদ্ধি হতে থাকবে। তাই অবশ্যই এ বিষয় থেকে সাবধান থাকবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয় অবগত করব, আপনারা এদিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আমি হিন্দু সনাতন ধর্মের প্রত্যেক মানুষের কথা বলবো, যাদের বাড়িতে দেবাদিদেব মহাদেবের মূর্তি বা ছবি রয়েছে, তারা প্রত্যেকেই এই সোমবার শিবের বিশেষ আরাধনা করেন। তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করে আপনি পুজো আরাধনা দেবেন। এদিন যদি আপনি সারাটা দিন নিরামিষ আহার গ্রহণ করতে পারেন তাহলে খুবই ভালো। যাদের বাড়িতে অসুস্থ মানুষ রয়েছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই কাজ বিশেষভাবে করলে তারা বিশেষ উপকৃত হয় এবং যারা অসুস্থ মানুষ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম কখনোই খাটে না। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয় অবগত করব সেটি হলো, আপনারা সকলেই জানেন বাবা মহাদেবের সঙ্গে সবসময় থাকে সাপ, আর এই সাপকে আপনারা কখনোই সোমবার দিন মারার চেষ্টা করবেন না বা ক্ষতি করার চেষ্টা করবেন না। আপনি যদি বাবার এই প্রিয় জিনিসটির ওপর কোনোভাবে আঘাত হানার চেষ্টা করেন, ক্ষতি করার চেষ্টা করেন, বাবা আপনাকে কোনোদিনই ক্ষমা করবেন না এবং বাবার আশীর্বাদে কৃপা আপনি তো কোনোদিনই পাবেন না। জীবনে আপনার দুর্ভাগ্য, কষ্ট, অর্থকষ্ট লেগেই থাকবে। তাই অবশ্যই এ বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি বিষয় অবগত করব, সেটি হলো আপনারা অবশ্যই এদিন অর্থাৎ সোমবার আপনি মাছকে কিছু খাওয়ান, সেটি আটার গুলি হতে পারে বা যা কিছু হতে পারে। আপনি যদি এদিন মাছকে কিছু খাওয়ান তাহলে বলা হয়ে থাকে কর্মক্ষেত্রে উন্নতি এবং কর্মপ্রাপ্তির একটি বিশেষ যোগ হয়ে থাকে। তাই অবশ্যই আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা এদিন মাছকে কিছু না কিছু খেতে দিন। তবে এ প্রসঙ্গে এদিন মাছকে আপনারা কোনোভাবেই ক্ষতি করার চেষ্টা করবেন না বা মেরে ফেলার কখনোই চেষ্টা করবেন না। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সোমবার বাড়িতে থাকাকালীন কখনোই নেশা, আসক্তি এই সমস্ত খারাপ কাজ বা খারাপ কর্মে লিপ্ত হবেন না। বাবা এই সমস্ত কাজ একদমই পছন্দ করেন না। আর আপনি যদি এই সমস্ত কাজ সোমবার দিন করে থাকেন, আপনার কপালে দুর্ভাগ্য নিশ্চিত রূপে অবধারিত। তাই অবশ্যই এ বিষয় থেকে আপনারা সাবধান থাকবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা এই সোমবার দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনারা বাড়িতে ঝগড়া, ঝামেলা, অশান্তি সৃষ্টি করবেন না বা পরচর্চা, পরনিন্দা এই সমস্ত কর্মেও লিপ্ত হবেন না। কোনো প্রকার ঝগড়া ঝামেলার চেষ্টা করবেন না। সুন্দরভাবে শান্তির সঙ্গে আপনি দিনটি শুরু করবেন। দেখবেন বাবার মহাদেবের আশীর্বাদ আপনি পাবেন এবং অশেষ কৃপায় আপনি ধন্য হবেনই হবেন। আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন এবং আপনি আপনার সমস্ত প্রকার বিপদে আপনি বাবাকে পাশে পাবেন। বাবা আপনাকে সমস্ত প্রকার বিপদ থেকে রক্ষা করবেন। তাই নিঃসন্দেহে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে পারি, চৈত্র মাসের প্রতি সোমবার আপনি যদি এই বিশেষ নিয়মগুলি মেনে চলেন, তাহলে জীবনে আপনার নিশ্চিত রূপে সৌভাগ্য ফিরবেই ফিরবে এবং একই সঙ্গে বাবা মহাদেবের একজন আদর্শ ভক্ত হিসাবে আপনি এই কাজগুলি অবশ্যই করবেন, এ আমি আশা রাখতেই পারি। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি কোনো প্রকার উপকার এসে থাকে, অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অন করে রাখবেন। এবং আপনি একজন বাবা মহাদেবের একজন ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন জয় মহাদেবের জয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে কখনোই ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।